তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি সকাল সকাল বেরিয়েছিলাম রথ দেখতে যাবো বলে। তো এটা হচ্ছে শ্রী শ্রী নর্মদেশ্বর মহাদেব। তো এটা হচ্ছে বর্ধমানের বীরহাটাতে। তো আমরা সকাল সকাল বেরিয়েছিলাম যখন স্টেশন থেকে সুমনের বাড়ি গেলাম। সুমনের বাড়ি হচ্ছে চৌধুরী বাজারের দিকে। সেখান থেকে আমরা বীরহাটা গেলাম। বীরহাটা থেকে ওখানে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে আমরা ভেতরে গিয়ে এই পুজোটা দেখলাম, একটু ঠাকুরগুলোকে দেখলাম, খুব সুন্দর। এখানে এখন মা দুর্গার মূর্তি এখনও রয়েছে। তো এটা দেখতে পাচ্ছ এখন পুজো হচ্ছে। আর পাশে আছে শিবের মন্দির। তো এই মা দুর্গা মন্দিরের পাশটায়। আর তার নিচেতে আমরা বাইরেটা দেখলাম যে ওখানে পুজো হচ্ছে আর কি। বাইরে রয়েছে বজরংবলী আর রাধাকৃষ্ণ। আর এখানে ভেতরটা দেখো, ভেতরেই চারিদিকে দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। এখানে ওপরে কিন্তু অনেক দেবদেবীদের মূর্তি রয়েছে আর কি, ছবি। তো চলো এখান থেকে আমি এখন বাইরের দিকটায় যাব। বাইরে দেখতে পাচ্ছ ওই যে ওখানে পুজো হচ্ছে। তো সেটা হচ্ছে রথের পুজোটা। তো রথ বেরোবে সেই কারণে এখন পুজোটা হচ্ছে। রথটা বেরোয় বিকালের দিক করে। আর আমি এখন ভেতরটাতেই রয়েছি। ভেতরে দেখো এইসব যে কী বলবো নিয়মগুলো লেখা রয়েছে এখানটায়, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যখন আসবে তোমাদের অসুবিধা হবে না কোনো। তো আমরা এখন চলো বাইরের দিকে যাই, তোমাদেরকে দেখাই গা। এই যে রথ, এই রথটা এখন পুজো হচ্ছে। এই রথটা বেরোবে তিনটের সময়। তো এটা এখন এখানে যারা পুজো দিতে এসছে ওখান থেকে দিয়ে তিনটের সময় বেরোবে। আর আমরা ওখান থেকে টোটো করে আবার চলে এসেছি কাঞ্চননগর রথতলাতে। তো ওখান থেকে টোটো ভাড়া আমাদের নিয়েছিল, টোটাল নিয়েছিল আমাদের দেড়শো টাকা, তিনজন ছিলাম। আর এটা হচ্ছে কাঞ্চননগর রথতলার গেটটা।
তো দেখতে পাচ্ছ পেছনে যে গেটটা রয়েছে, এই গেটটা হচ্ছে কাঞ্চননগর রথতলার যে গেটটা এখানটা। তো আমরা এখন এই এইটার ভেতরটা দিয়ে যাবো। এটা হচ্ছে এই মেলাটা, ঠিক আছে, এইখানটা রথতলাটা, এই জায়গাটাতেই যাবো আমরা। তো চলো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ রথ দাঁড়িয়ে আছে এখন এইখানটাতে, এখন সব পুজো হচ্ছে আর কি। আর আমার পেছনটাতে রয়েছে, এই যে পেছনটাতে এটা ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে এটা। আর ওখানে যে রথটা, যে রথটা নিয়ে যাওয়া হবে সেটা হচ্ছে ওইখানটা দেখো, ঠিক আছে। তো ওটা কখন বেরোবে জানি না, তো আমরা এখন মেলার মাঠটার মধ্যেই রয়েছে, তোমাদেরকে সব দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, ঠিক আছে। তো চলো আমরা এখন এগিয়ে যাই।
মেলা ঢোকার আগেই দেখতে পেলাম এখানে বাদাম ভাজছে। তো এটা হচ্ছে বারো ভাজার দোকান, বাদাম বিক্রি করছে দাদা এখানটা দেখো। আর এখানটাতে যে বাইরেটা, এখান থেকেই মেলা শুরু।
বাদামের দোকান নাকি?
আর আমি এবারে যাবো ভেতরটায়, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো এখানকার রথটা কেমন, এখানে মেলা কত বসছে দেখো।
তো চলো আমরা এখন ভেতরটা ভেতরটা গিয়ে দেখাই গা তোমাদেরকে।
এগুলো এখন সামনের দিকের।
মেলা বসেছে এগুলো।
তো প্রচণ্ড রোদের জোরে ছিল আজকে। তো আমরা চলো কাছাকাছি রথের কাছেই চলে এসেছি। এই যে রথটা দেখতে পাচ্ছ, এই রথ রাজার আমল থেকেই হয়ে আসছিল, বর্ধমানের রাজার আমল থেকেই হয়ে আসছিল। তো তখনকার দিনে কাঠের রথ হতো। তো এটা কয়েক বছর হয়ে গেছে। তো এটা পিতলের রথ। এই রথের উচ্চতা হচ্ছে তেইশ ফুট। তো দেখতে পাচ্ছ এটা পুরো পিতলের রথ। দড়ি এদিকে বাঁধা রয়েছে, দু সাইডে দড়ি বাঁধা রয়েছে, মোটা রসা। আর এখন পুজো হচ্ছে ভেতরটায়। তো রথের ভেতরটায় দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে দেখাতে পাচ্ছি কি না জানি না আমি, কারণ প্রচণ্ড রোদের জোর ছিল আর কি। আর এখন দেখতে পাচ্ছ পুজো দিচ্ছে, ভেতরটাতে পুরোহিতরা বসে আছে। তো তারা এখান থেকে যারা পুজো দিতে যাচ্ছে তাদের পুজোটা ওনারা করে দিচ্ছেন এখানটায়। আর ওপরে দেখো দুদিকে গৌর নিতাই রয়েছে, তার উপরটায় রয়েছে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে।
তো দেখতে পাচ্ছ এখন পুজো হচ্ছে এখন, তো এটা বিকেলের দিকে বেরোবে আর কি।
সামনে দেখতে পাচ্ছ দুটো ঘোড়া রয়েছে, এটা হচ্ছে পিতলের ঘোড়া। তো এটা পুরোটাই সম্পূর্ণ মানে পিতল, এই রথটা পুরোটাই পিতলের। চাকাগুলো সেটাও তোমাদের দেখাচ্ছি দেখো। আর উপরে এগুলো সব ডিজাইনগুলো দেখো, পিতলের উপর ডিজাইনগুলো করা রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে যে চাকাটা, চাকাটা দেখো এখানটা লোহার চাকা, আর এখানে কিছু পিতলের ডিজাইন করা রয়েছে খুব সুন্দর করে। আর ভেতরে দেখতে পাচ্ছ, এদিক থেকে তোমরা দেখাতে পাচ্ছি সাইড থেকে, যে এখানে যারা পুজো করছেন পুরোহিত মশাই তারা ভেতরটায় রয়েছেন। আর এটা হচ্ছে একতলা, তারপরে দোতলা, এরকম করে তিনতলা করা রয়েছে। দেখতে পাচ্ছ ওপরটাতে দেখো পুরোটাই হচ্ছে পিতলের। তো এই রথটা এখন বাইরেই রয়েছে। আর এখানটা থেকে রথটা টানা হবে, প্রথম এক টান হয়ে গেছে, তারপরে এবার দ্বিতীয় টানটা হবে, সেটা হয় একটার সময়। তো আমরা এখন ওখানে ওয়েট করছি কখন টানা হবে। বহুত মানুষের ভিড়, তারা আসবে এখানে এসে ওই রসা ধরে টানবে, রথটাকে টানবে আর কি। তো চলো তোমার দেখাই।
তো পেছনে যে রথটা দেখতে হবে এটা তোমার এখন সাজানো হয়ে গেছে, এটা ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। আর যেটা বড় রথটা যেটা নিয়ে যাওয়া হবে সেটা হচ্ছে এইখানটাতে আছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ঠিক এই জায়গাটা, তো ওখানে রাখা আছে। পুজো হওয়ার পরে তারপরে বিকেলের দিকে বেরোবে আর কি। তো কটার সময় বেরোবে ঠিক জানি না। তো আমরা এখন এই সেই জায়গাতে রয়েছি মেলার মাঠটাতে, আর এখানে তোমার মেলার মাঠের মধ্যে আর কি রথটা রয়েছে এখন। তো চলো আমরা এখন দেখি গিয়ে কখন বেরোয়।
তো এইটা হচ্ছে মেন গেটটা। মেন গেটের পাশে যে খাবারের দোকান রয়েছে ওইখানটা আচারের দোকান আছে। এইদিকে তোমার ব্যাগ, তারপরে ইমিটেশনের জিনিস, বিভিন্ন রকম বাচ্চাদের খেলা, সব কিছু এই দিকটা দিয়ে পেয়ে যাবে।
তো দেখো আমরা এখন রয়েছে একটা খাবারের দোকানে দাঁড়িয়ে। এখানটায় তোমার মানে ভেজিটেবল চপ, ডিম এসব রয়েছে, ডিম সেদ্ধ। তো সেই দোকানটা দাঁড়িয়ে আমরা ভিডিওটা বানাচ্ছি। প্রচণ্ড রোদের জোর, আর এখন রথটা ঠিক রয়েছে মাঝখানটাতে। আর একটু পরেই একটার সময়তে রথটা নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছি, দেখে নাও ভালো করে রথটা, এই যে এই হচ্ছে রথ। আর চারিদিকে খাবারের সব দোকান বসছে, এদিকে খাবারের দোকান।
দেখতে পাচ্ছ চারিদিকে সব খাবারের দোকান রয়েছে।
ঠিক এক একটা বাজে শুরু হবে আমাদের রথের দ্বিতীয় টান, একটা বেজে শুরু হবে, একটা বাজলে শুরু হবে।
তো শুনতে পাচ্ছ দ্বিতীয় টান একটা বাজলেই শুরু হবে। তো আমরা এখন মাঝখানটায় রয়েছি, দেখাবো তোমাদেরকে।
আমাদের রথের দ্বিতীয় টান
তো শুনতেই পাচ্ছ, তো মাইকে অ্যানাউন্স করছে একটা সময় অনুষ্ঠিত হবে। তো আর আমরা রথটার কাছেই দাঁড়িয়ে আছি, এই যে রথটা।
তারা
তো তোমাদেরকে দেখাবো ভিডিওটা, তোমরা দেখবে, যারা আসতে পারোনি তাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকবে তাহলেই হবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে প্রচুর লোকের ভিড়, দুদিকে রসা দড়িটা রয়েছে আর কি, যে মোটা রসা আর কি। তো সেই দড়ি ধরে সবাই দাঁড়িয়ে আছে, রথের একবার টানটা দেবে। তো এখন তো বাজেনি, পাক্কা একটা বাজবে, ঘড়ি ধরে যখনই একটা বাজবে তখনই এখানে শুরু হয়ে যাবে এই রথের দড়ি টানা। তো এটা হবে দ্বিতীয় টান, তারপরে যেটা হবে তৃতীয় টান, সেটা হবে পাঁচটার সময়। তো আমরা এখন দুপুরের দিকে এই রোদেতে দাঁড়িয়ে আছি, দেখব যে রথে রথটা যখন টানবে সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো মানুষের কত ভিড়, দেখো দেখি বুঝতে পারছো, সবাই দুধারে দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ মানুষের কত ভিড় এখনও রয়েছে। আমি কিন্তু সামনে দাঁড়িয়ে আছি যে কখন টানবে তোমাদেরকেও দেখাবো। তো একটা না বাজলে তো টানছে না, একটা বাজবে তারপরেই দড়িটা টানা হবে। তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, তারপরে যেটা দ্বিতীয় টান আর কি, সরি, তারপরে হবে তৃতীয় টান, সেটা হবে পাঁচটার দিকে। তো মাইকে অ্যানাউন্স করলো, শুনতেই পেলে। আর আমি তোমাদেরকে এখান থেকে একটু সাইডে নিয়ে দেখাবো, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। সবাই দেখতে পাচ্ছ লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। তো এই সাইডটা দেখো পুরো ফাঁকা জায়গা এটা, আর ওই পেছন দিকে নাগরদোলা রয়েছে, খাবারের দোকান রয়েছে এদিকটায়। আর এদিকে মানুষজন সব দাঁড়িয়ে গেছে। এখন মাঝখানে রথটা রয়েছে, তো এবার রথটাকে টানা হবে। তো এখন বাজে বারোটা উনষাট মিনিট, আর এক মিনিট মাত্র বাকি আছে, ঠিক আছে। তো এখনই দেখো হয়ে যাবে। তো সবাই দাঁড়িয়ে আছে, এবারে মাইকে যখনই বলবে তখনই টানতে শুরু করবে। তো সব রেডি হয়ে আছে, পাক্কা একটা। তো দেখো একটা বাজবে কি রথ টানা শুরু। তো তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। তো আর কয়েক সেকেন্ড বাকি আছে, সবাই তৈরি হয়ে আছে, রথটা টানবে। এই দেখো শুরু হয়ে একটা বেজে গেছে, রথ টানছে। তো এটা হলো দ্বিতীয় টান, পাক্কা একটার সময় হয়, মনে রাখবে তোমরা। আর প্রতি বছর এটা দ্বিতীয় টান একটার সময়। আর তৃতীয় টান যেটা হবে সেটা পাঁচটা, বিকেল পাঁচটার দিকে। তো সেই সময় আমি থাকতে পারবো না, কারণ যা রোদের জোর, দেখতেই পাচ্ছ প্রচুর রোদের জোর।
তোমাদেরকে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম এটা হচ্ছে রথের রথ টানা কীভাবে হয় সেটা তোমরা দেখলে। আর এবারে তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে মেলাতে বসেছে আচার। তো সামনেই দেখতে হবে আচারের দোকান, তার পাশে এদিকে রয়েছে বিভিন্ন রকম সব ঠাকুরের মূর্তি রয়েছে। এটা সামনেতেই, গেটের সামনেই একদম। আর তার পাশে এই সাইডে দিয়ে আরও কিছু দোকান রয়েছে। তো ইমিটেশনের জিনিস রয়েছে, মেয়েদের কানের হার, চুড়ি, শাঁখা, এইসব জিনিসগুলো এই সাইডে রয়েছে। তো আরও বসছে, এখনও সব খোলেনি, দুপুরের টাইম, আমরা দুপুরের সময় এসেছিলাম। তো বন্ধুরা এতক্ষণ তোমাদের যে ভিডিওটা দেখালাম কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে? তো চলো আমি এখন বাড়ির দিকে রওনা হব।
তো চলো বন্ধুরা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো। তো এক টান হয়ে গেছে, এরপরে যে টানটা আছে সেটা পাঁচটার সময় আবার রথের টান হবে। তো যাই হোক, তোমাদেরকে সেই ভিডিওটা জানি না মানে দেখাতে পারবো কিনা। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো বাই বাই।